আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের রিংনেট ফিজেন্টের আজকে বাচ্চা ফুটলো। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের রিংনেট ফিজেন্ট পনেরো পিস ডিম পারছে মূলত। তো পনেরো পিস ডিম পাড়ার পরে আমরা কিন্তু ওই পনেরো পিস ডিম কিন্তু এইবার ইনকিউবেটরে বসাই নেই, এইবার কিন্তু আমাদের বনমোরগের নিচে দিয়েছি। কারণ আমরা দেখতে চেয়েছি যে রেজাল্ট কেমন আসে, কত পার্সেন্ট রেজাল্ট আসে ডিমের ভিতর থেকে বাচ্চা। এর আগে আমরা ইনকিউবেটরে বিশ পিস বাচ্চা দিছিলাম, বিশ পিস বাচ্চা থেকে মাত্র এক পিস বাচ্চা বের হয়েছে। তখন আমার একটু সন্দেহ লাগছে যে আমার ইনকিউবেটরের সমস্যা নাকি ডিমের সমস্যা। তো এইবার পরিপূর্ণভাবে আমি বুঝতে পারলাম যে আমার ইনকিউবেটরে কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আমার ডিমের। মূলত ডিমে ভালোভাবে বীজ লাগতেছিল না, বীজ না লাগার কারণে আগেরবার ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু পনেরো পিস ডিম থেকে কিন্তু আমরা চার পিস বাচ্চা বের হয়েছে মোট। আর যেগুলো দেখতেছেন বড় বড়, এগুলো কিন্তু বনমোরগের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ চার পিস বাচ্চা বাইর হওয়ার সাথে সাথে কিন্তু দুই পিস বাচ্চা আমাদের সেল হয়ে গেছে। যখন রিংনেট ফিজেন্টের বাচ্চাগুলো এক মাস বয়স হবে তখন কিন্তু সে এসে নিয়ে যাবে। মূলত যারা ইউটিউবে রিংনেট ফিজেন্টের অনেক লাভ দেখেন, লাভের ভিডিও দেখেন, তারা ভুলেও কিন্তু এই কাজ করবেন না। রিংনেট ফিজেন্টটা আপনারা শুধু শৌখিনতার জন্য পালন করতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।